নমস্কার, আমরা আছি হরিণঘাটা থানার অন্তর্গত দাসপোলডাঙ্গা গ্রামে। কিছুদিন আগে দাসপোলডাঙ্গা গ্রামে প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিল ওই এলাকার এক দুষ্কৃতী। আজ ওই খবর জানাজানি হতে তীব্র চাঞ্চল্য সৃষ্টি করে এলাকায়। এরপরে দাসপোলডাঙ্গার মানুষ এবং এলাকার সমস্ত ওই যে পুজো হতে দেবে না বলে একটা যে আলোড়ন সৃষ্টি হয় এলাকায়। আজকে ওই স্কুলের কয়েকশো মিটার দূরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভা করেন এবং ওই স্থানে একটি সরস্বতী পুজো হয়, সেখানে তিনি পুষ্পাঞ্জলি এবং দেন এবং পূজা দেন। আজকে বিরোধী দলনেতা তিনি সংবাদ মাধ্যমের কাছে এসে বলেন যে আজকে ওই স্কুলে আগামীকাল পঞ্চমীতে সরস্বতী পুজো হবে, যদি পুজো না হয় তাহলে ওখানকার যে স্থানীয় থানা আছে থানা ঘেরাওয়ের ডাক দিয়েছেন। সঙ্গে ছিলেন ওই হরিণঘাটা বিধানসভার বিধায়ক অসীম সরকার। আর নদিয়ার হরিণঘাটা থেকে ক্যামেরাম্যান আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
হরিণঘাটা থানার অন্তর্গত দাস পোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো করতে নির্দেশ স্কুলকে। হরিণঘাটা থানার অন্তর্গত দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পুজো করতে না দেওয়ার হুমকি দিয়েছিলেন ওই গ্রামের এক দুষ্কৃতী প্রধান শিক্ষককে। এই খবর চারিদিকে ছড়িয়ে যাওয়ার ফলে এলাকায় এক চাঞ্চল্যের পরিস্থিতি দেখা যায়। আজ ওই স্কুলের কয়েকশো মিটার দূরে এক জায়গায় সরস্বতী পুজো হয়, সেখানে অঞ্জলি দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং ওই স্থানে একটি সভা হয়। ওই সভাস্থল থেকে সাংবাদিকদের তিনি বলেন যে আগামীকাল পঞ্চমীতে ওই স্কুলে সরস্বতী পুজো হবে। ওই এলাকার পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসনকে বলেন যে স্কুলে পুলিশ দাঁড়িয়ে পুজো করার নির্দেশ দেন। স্কুলে যদি পুজো না হয় তাহলে ওই এলাকার থানা ঘেরাওয়ের ডাক দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই সভাস্থলে উপস্থিত ছিলেন হরিণঘাটার বিধায়ক অসীম সরকার।
অত্যন্ত দায়িত্ব নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়াগুলো তারা কিন্তু এই বিষয়টা রাজ্যবাসীর সামনে এনেছে।
দাদা, সিএনের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল
করবেই। এই লোকগুলোর মধ্যে এরা এদের মধ্যে এতটুকু দেশপ্রেম নেই, এরা হিংসাত্মক আচরণ করে। এই জিহাদি শক্তিকে নির্মূল করতে হবে। আমরা হিন্দুরা জেগেছি, আমরা তাকত দেখানোর জন্যই নগর উখড়াতে আজকে পুজো করে প্রমাণ করে গেলাম কয়েকশো মিটার দূরে। কালকে স্কুলেও পুজো হবে পুলিশের উপস্থিতিতে।
দাদা, কিন্তু
যেহেতু স্কুল সরকারের নিয়ন্ত্রণে, আমরা জোর করে এখানে ঢুকতে চাইনি, কিন্তু এখানে এই পঞ্চায়েতে এই পুজো করে হিন্দু তার শক্তি দেখালো আজকে।
দাদা কোনো প্রস্তুতি নেই স্কুলে, স্কুলে কোনো প্রস্তুতি নেই এখনো পর্যন্ত, স্কুলে কোনো প্রস্তুতি নেই।
না, আমাদের গ্রামবাসীদেরকে, এমএলএ অসীম সরকারকে এখানকার পুলিশ কথা দিয়েছেন আগামীকাল পঞ্চমীতে তারা পুজো করবেন।
কিন্তু তালা বন্ধ করে ছাত্রছাত্রীদের নিয়ে এলাকার মানুষ চাইছে আমরা অংশ নেবো, সেখানে অংশ নিতে দেওয়া হচ্ছে না।
কালকে যখন পুজো হবে এলাকার মানুষ তো যাওয়ার ব্যাপার নেই, স্কুলে ছাত্রছাত্রী অভিভাবকরা যাবেন।
সেখানে আমন্ত্রিত ছাড়া যাওয়া উচিত নয়। স্কুলের একটা নিজস্ব স্যানিটিটি আছে। সেখানে আমাদেরকে মাননীয় বিধায়ক অসীম সরকার এবং গ্রামবাসীদেরকে স্থানীয় প্রশাসন বলেছে যে আগামীকাল দুটো পর্যন্ত পঞ্চমী আছে, আগামীকাল সকালে পুজোর ব্যবস্থা হবে। যদি পুজোর ব্যবস্থা না হয় তাহলে অসীম সরকারের নেতৃত্বে পরশুদিন থানা ঘেরাও।